বর্ডার ক্রস বাইক। হ্যাঁ ভাই, ভিডিও শুরু করলাম, রোদ উঠে গেল, কথা বলবো বর্ডার ক্রস বাইক নিয়ে। আজকে বেশি কথা বলবো না, আজকে অল্প কিছু কথা বলবো, কারণ বর্ডার ক্রস বাইকের ভিডিও যখন দেওয়া আমি শুরু করছি তখন থেকে প্রচুর পরিমাণে আমার কমেন্ট আছে, মেসেজ আছে যে ভাই আমার কাছে এরকম টানা গাড়ি আছে বা আমি এই বাইকটা বিক্রি করব। তো এখন আমি আজকে বেশি রিকোয়েস্ট আছে, আমাকে চার পাঁচ ছয় জনের ছয় সাতজন আমাকে প্রচুর রিকোয়েস্ট করতেছে ভাই আমার গাড়িটা বিক্রি করে দেন, এবং তারা রিয়েল আর কি অরিজিনাল টানা গাড়ি, এটা আমি জাস্টিফাই করে বের করছি। তো আমি এখন যেটা করব সেটা হচ্ছে যে সেই চার পাঁচটা গাড়ির ডিটেলস এবং কি গাড়ি এবং দাম কীরকম সেটা জাস্ট আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি একে একে শুরু করি। হ্যাঁ, তো প্রথম এক নম্বরে আছে হচ্ছে R one five version three, red and grey colour. এটা বাইশ হাজার কিলো চলা, কম বেশি হতে পারে আমি জানি না। এটার দাম চাচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। এটার লোকেশন হচ্ছে সিলেট, এক নম্বর। দুই নম্বরে আছে হচ্ছে R one five version three racing blue, এটাও বাইশ হাজারের মতো চলছে, কম বেশি হতে পারে আমি জানি না। এটা আপনার আছে হচ্ছে কুমিল্লাতে, না কুমিল্লা না সরি ফেনীতে। আচ্ছা, আর আরেকটা আছে হচ্ছে মনোটন, মনোটন না জিক্সার, আগের মডেলের যে জিক্সার বা সুজুকি জিক্সার, এটা হচ্ছে এক লাখের উপরে চালানো, এটার দাম চাচ্ছে এক লাখ দশ হাজার টাকা। এটা হচ্ছে কুমিল্লা। তাহলে আমি আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি একটা বলছি হচ্ছে ফেনীর, একটা বলছি হচ্ছে সিলেটের, এবং একটা সুজুকি জিক্সার, এটা হচ্ছে কুমিল্লার। তো আমার আপাতত এই তিনটাই মনে আছে। তো এই বাইকগুলো এরা আর্জেন্ট সেল করবে, সো আপনারা যদি আর্জেন্ট নিতে চান তাহলে হচ্ছে আমাকে নক দেন, কমেন্ট করেন, আমি এদের অ্যাড্রেস, ফোন নাম্বার এবং ছবির, তারা ছবি আমাকে পাঠাইছে, ওই ছবিগুলো আমি আপনাদের সাথে শেয়ার করে দিই, ঠিক আছে? So R one five version থ্রির দুইটা, একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে রেড অ্যান্ড গ্রে, আর ব্ল্যাক কালারের জিক্সার গাড়ি, সুজুকি জিক্সার গাড়ি আগের মডেলটা আর কি। এই তিনটা গাড়ির কথা এখন আমার মনে আছে। আরগুলো আসলে এত মেসেজ আমার মনে নাই ভাই, সত্য কথা। আমি আরগুলো দেখে আমি আবার আর একটা শর্টস আকারে দিয়ে দেবো না। এখন আপাতত তিনটা, R one five version three blue কালারের একটা, আর ওয়ান ফাইভ এটা হচ্ছে দুই লাখ টাকা চাচ্ছে, একটা রেড অ্যান্ড গ্রে এটা দেড় লাখ টাকা চাচ্ছে, আর একটা হচ্ছে জিক্সার আগের মডেলের, এটাও টানা গাড়ি, সো এটা চাচ্ছে হচ্ছে আপনার এক লক্ষ দশ হাজার টাকা। আসলে যা চাচ্ছে তার থেকে একটু কম করা যাবে, করবে হয়তো বা, আমি জানি না। সো আপনারা যদি নেন তাহলে হচ্ছে আমাকে কমেন্ট করেন, আমি ওদের সাথে আপনার যোগাযোগ করাই দেবো, তারপর আপনার মন চাইলে নিতে পারেন। আর আমি একটা জিনিস লক্ষ্য করতেছি, আমার ভিডিওর ভিডিওতে প্রচুর কমেন্ট আসে, সেই কমেন্টের নিচে যারা চোর, আসলে যারা রিপ্লাই দিচ্ছে যে ভাই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এটা, আমার কাছে একটা এই গাড়ি আছে, আপনারা নক দেন, এই এগুলো কিন্তু চোর, সো এগুলো থেকে সাবধান। এরকম মেসেজ কিন্তু আমার কাছে তাও এক হাজার আইছে, ঠিক আছে। তাও তার মধ্যে থেকে আমি সবার সাথে কথা বললে মানে যেগুলো আর কি একদম শিওর, মানে এরা হয়তো ভাই গাড়ি তারপরে রিস্ক আছে, সেটা আপনারা রিস্ক নিতে হবে। মানে আমার মনে হয়েছে যে এরা রিয়েল হতে পারে, এরকমগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। সো এই সকল চোর থেকে সাবধান, যারা এই কমেন্টে সরাসরি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে দিচ্ছে, এই সকল চোর থেকে সাবধান হয়ে যান, ঠিক আছে? ওরা কিন্তু টাকা মাকা চাবে, লোক টোপ ধরা টাকা মাকা চাবে, পরে টাকা দিবেন তার খবর নাই। সো দরকার নাই, আমি আপনাদের যেগুলো সাজেস্ট করি সেগুলোর মধ্যে আপনারা দেখেন। সো সো আর ওয়ান ফাইভ আর হচ্ছে ভার্সন থ্রি যারা এখন নেবেন বা সুজুকি জিক্সার আগের মডেল যারা নেবেন তারা কমেন্ট করেন দুমায়া। কমেন্ট বেশি করলে ভিডিও ভাইরাল হয়, আর ভিডিও ভাইরাল হলে আপনাদেরই ভালো। বেশি যত ভাইরাল হবে তত সন্ধান আমি আপনাদের সাথে দিয়ে মানে সন্ধান আপনাদের দিতে পারবো। তো ভিডিও শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো বর্ডার ক্রসের ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসবো না। আল্লাহ হাফেজ।